সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারোই নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: সুপ্রিম কোর্টের বড় রায় ঘোষণা, ভাড়াটিয়া কোনো অবস্থাতেই ভাড়াবাড়ির মালিক হতে পারবেন না। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজনীতি বুঝেন না অসমের কংগ্রেসের সভাপতি, ছেলেমানুষি খেলায় ব্যস্ত থাকেন তিনি, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমে NRC হবেই, ঘোষণা প্রাক্তন বিজেপি বিধায়ক শিলাদিত্য দেবের। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরাজি থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে পুরনো প্যান কার্ড। জেনে নিন আপনাকে কি করতে হবে, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিশ্বকাপ জয়ী উমা ছেত্রীকে অসম সরকারের বড় উপহার, পঁচিশ লক্ষ টাকা দিয়ে সম্মান জানালো অসম সরকার। এবং অসমে আবারও এক কলেজ ছাত্রীর মৃতদেহ উদ্ধার, পুলিশের অনুমান খুন করা হয়েছে কলেজ ছাত্রীকে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, সুপ্রিম কোর্টের বড় রায় ঘোষণা, ভাড়াটিয়া কোনো অবস্থাতেই ভাড়াবাড়ির মালিক হতে পারবেন না। ভারতের শীর্ষ আদালতে সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভাড়াটিয়া যত বছর কোনো ভাড়া বাড়িতে থাকুক, পাঁচ বছর হোক কিংবা পঞ্চাশ বছর হোক, কখনো সে সেই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন না। জ্যোতি শর্মা বনাম বিষ্ণু গোয়াল মামলায় এই রায় দেয় শীর্ষ আদালত, যা ভূমির মালিকদের অধিকার রক্ষায় বড় সিদ্ধান্ত হিসাবে দেখা হচ্ছে। আদালতে বলেছে, ভাড়াটিয়া মালিকের অনুমতি নিয়ে বাড়িতে থাকে, তাই তার ক্ষেত্রে সেই বাড়ি দাবি প্রযোজ্য নয়। এই স্পষ্টীকরণ বহু বছরের বিভ্রান্তি ও মামলা মোকদ্দমার অবসান ঘটাবে বলে মনে করা হচ্ছে। তবে রায়টি নিয়ে দেশে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মালিকরা খুশি, কিন্তু বহু ভাড়াটিয়া রায়কে কঠোর বলে মনে করেছেন। মামলাটি শুরু হয় দিল্লিতে। জমির মালিক জ্যোতি শর্মা তার ভাড়াটিয়া বিষ্ণু গোয়ালকে উচ্ছেদের মামলা করেন। গোয়াল ত্রিশ বছরের বেশি সময় ধরে বিষ্ণুর বাড়িতে ছিলেন। গোয়াল দাবি করেন, উনিশশো আশির দশক থেকে তিনি অবিরাম বসবাস করেছেন, ভাড়া বন্ধ করেছেন, মালিক তেমন ব্যবস্থা নেয়নি, তাই লিমিটেশন অ্যাক্ট উনিশশো তেষট্টির অনুযায়ী তিনি মালিক হয়ে গেছেন। কিন্তু জ্যোতি শর্মা জানান, গোয়ালের শুরু থেকেই ভাড়াটিয়া, অর্থাৎ পারমিশন পজেশন, তাই তিনি কখনো অ্যাডভার্স পজেশন দাবি করতে পারেন না। দিল্লি হাইকোর্টে প্রথমে গোয়ালের পক্ষে রায় দেয়, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি জে কে মহেশ্বরী ও কে বিনোদচন্দ্রের বেঞ্চ সেই রায় বাতিল করে শর্মার পক্ষে চূড়ান্ত রায় দেয়। আদালত পরিষ্কার করে জানিয়ে দেয়, ভাড়াটিয়া মালিকের অনুমতি নিয়ে বাড়িতে থাকেন, তাই তার দখল কখনোই হয় না সেই বাড়ি। কেবল সময় পেরিয়ে গেলেই ভাড়াটিয়া মালিক হয়ে যেতে পারেন না। অপরদিকে রাজনীতি বুঝেন না অসমের কংগ্রেসের সভাপতি, ছেলে মানুষই খেলায় ব্যস্ত থাকেন তিনি, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম প্রদেশ কংগ্রেস সভাপতি রাজনীতি বুঝেন না, ছেলে মানুষই খেলায় ব্যস্ত থাকেন তিনি। নাম না ধরে গৌরব গগৈকে তাচ্ছিল্য করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল সোমবার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে অন্ন সেবা দিন এর উদ্বোধনী অনুষ্ঠানের শেষে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে বার্তালাপ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রতি মাসের দশ তারিখে নতুন নতুন সমর্থক যোগ দিচ্ছেন দলে বলে কংগ্রেসের দাবি সম্পর্কে জিজ্ঞাসা করলে নাম না করে অসম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে টুকেছেন হিমন্ত শর্মা। তিনি এই দাবিকে একটি ফাঁফা অন্তঃসারশূন্য বলে উড়িয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, একে যোগদান বলে না। কেউ যদি কোনো দলে যোগদান করেন তাহলে অবশ্যই তার সঙ্গে একজন নেতার নাম যুক্ত থাকতে হবে। এখানকার কংগ্রেস সভাপতি রাজনীতি বুঝেন না, যা বলেছেন তা নিছক ছেলেখেলা। তার এই দাবি শুনে মানুষ হাসছেন। অসমের মুখ্যমন্ত্রী বলেন, অসম কংগ্রেস সভাপতি রাজনীতির ও আ ক খ বুঝেন না, দলকে কিভাবে চালাতে হয় তাও বুঝেন না। তিনি রাজনীতি বুঝেন না, শিশুদের মতো খেলা খেলছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসের দৃষ্টিভঙ্গির সাথে বিজেপি সরকারের সুশাসন ও কার্য সম্পাদনের প্রতি অঙ্গীকারের তুলনা করেছেন। বলেন, তারা যখন আবুল তাবুল বিভ্রান্তিকর প্রচারণায় ব্যস্ত, আমরা তখন কল্যাণ ও উন্নয়নের মাধ্যমে মানুষের দৈনন্দিন জীবনকে উন্নত করতে ব্যস্ত। অপরদিকে অসমে NRC হবেই, ঘোষণা প্রাক্তন বিজেপি বিধায়ক শিলাদিত্য দেবের। অসমে জাতীয় নাগরিকপঞ্জি NRC নিয়ে ফের উত্তেজনা ছড়ালো বিজেপির প্রাক্তন বিধায়ক শিলাদিত্য দেবের বক্তব্যে। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, দু হাজার উনিশ সালে যে NRC প্রকাশিত হয়েছে সেটি ভুয়া, ভুলে ভরা, অবিশ্বস্ত। কিন্তু এখন NRC হবেই। এবার যে NRC হবে সেটা প্রকৃত নির্ভুল ও বাস্তবভিত্তিক NRC. গৌহাটিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিলাদিত্য দেব বলেন, অসমের ভোটার তালিকা সঠিক নয়। আমরা আশি লক্ষ বাংলাদেশি মুসলমান বা পূর্ব পাকিস্তানি মুসলমানকে ভারতীয় নাগরিক বানিয়ে ফেলেছি।
এই NRC তাদের শনাক্ত করতে ব্যর্থ হয়েছে। তাই আমি বলেছি এই ভুয়ো NRC নয়, এবার প্রকৃত NRC হবে। প্রাক্তন হুজাইর বিধায়ক অভিযোগ করেন, দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে প্রকাশিত নাগরিক পঞ্জি ভিত্তিহীন, ত্রুটিপূর্ণ ও ষড়যন্ত্রমূলকভাবে প্রস্তুত করা হয়েছে। তার ভাষায় NRC নামের এই প্রহসনে প্রকৃত ভারতীয়রা বাদ পড়েছে আর বিদেশিরা জায়গা করে নিয়েছে। এটা দেশের সঙ্গে প্রতারণা। তাই এই তালিকা বাতিল করে নতুন প্রকৃত NRC করা ছাড়া আর বিকল্প নেই। শিলাদিত্য দেব উদাহরণ দিয়ে বলেন, যদি সাইফুর রহমান তালুকদারের মতো ব্যক্তির নাম NRC তালিকায় থাকে, তাহলে বোঝাই যাচ্ছে এই তালিকা বিদেশিদের রক্ষা করেছে। তাই অসমের জনগণকে আমি আশ্বস্ত করেছি, NRC হবেই, কিন্তু এবার হবে এমনভাবে যাতে একটি বেআইনি নাম তালিকায় ঢুকতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, অসমের মাটিতে বিদেশিরা নাগরিকত্ব পাবে না, প্রকৃত নাগরিকের অধিকার সুরক্ষিত থাকবে অসমে। এই রাজ্যের মাটি, সংস্কৃতি ও ভাষা রক্ষার একমাত্র উপায় হলো একটি প্রকৃত নিরপেক্ষ NRC. Shiladitya দেবের মতে দু হাজার উনিশ সালের NRC শুধু ব্যর্থ নয়, বরং এটি গোটা ভারতের জন্য সতর্ক বার্তা। অসমের অভিজ্ঞতা দেশকে শিক্ষা দিয়েছে। এখন সময় এসেছে সমগ্র ভারতে এক নতুন প্রযুক্তি নির্ভর ও কঠোর NRC চালু করার। শিলাদিত্য দেবের এই মন্তব্যে রাজনৈতিক মহলে প্রবল সাড়া পড়েছে। অনেক বিশ্লেষক মনে করেছেন, তাই এই স্পষ্ট অবস্থানে শুধু রাজনীতির বক্তব্য নয়, বরং জনমতের প্রতিধ্বনি। দীর্ঘদিন ধরে অসমবাসী যে প্রকৃত নাগরিক পঞ্জির দাবি জানিয়ে আসছেন, সেটি বাস্তবে রূপ দেবে এমন এক নতুন NRC. এ বিশ্বাসই এখন জাগিয়ে তুলছেন শিলাদিত্য দেব। রাজ্যের কংগ্রেস নেতৃত্বকে আক্রমণ করে শিলাদিত্য দেব বলেন, অসমের কংগ্রেস সভাপতি রাজনীতি বুঝেন না, NRC নিয়ে তাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা শুধু ভোটের রাজনীতি বুঝে, দেশের স্বার্থ বুঝে না। বিদেশিরা নাগরিক হচ্ছে আর কংগ্রেস চুপচাপ দেখছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগেই বর্তমান NRC ত্রুটিপূর্ণ ও বিশ্বস্ত বলে মন্তব্য করেছেন এবং তার পূর্ণাঙ্গ পুনর্যাচাইয়ের দাবি তুলেছেন। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, এই তালিকা পুনর্যাচাই ছাড়া বাস্তবায়ন করা সম্ভব নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শিলাদিত্য দেবের বক্তব্য শুধু NRC নয়, ভারতের নাগরিকের সুরক্ষা ও জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িয়ে আছে। অপরদিকে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে পুরনো প্যান কার্ড। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আধার লিঙ্কে না থাকা পুরনো প্যান কার্ডে নিষ্ক্রিয় হয়ে যাবে। সিবিডিআইয়ের এই নিয়ম না মানলে আয়কর রিটার্ন, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বিনিয়োগ ও ঋণ পাওয়ার মতো একাধিক গুরুত্বপূর্ণ আর্থিক কাজ আটকে যাবে। আয়কর রিটার্ন দাখিল করা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং প্রতিদিনই আরও অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়, তা নিষ্ক্রিয় হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্ট ট্যাক্সেসের নিয়ম অনুসারে সমস্ত প্যান কার্ডধারীদের এখন বাধ্যতামূলকভাবে প্যানকে আধার নম্বরের সঙ্গে লিঙ্ক করা হবে।
নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই কাজ না করলে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। এপ্রিল মাসে অর্থমন্ত্রকের সিবিডিআর বিজ্ঞপ্তি নম্বর ছাব্বিশ দু হাজার পঁচিশের মাধ্যমে এই আদেশ জারি করেছে। তাই পরবর্তীকালে যে কোনো ধরনের ঝামেলা এড়াতে সিবিডিআইয়ের এই নির্দেশিকা মেনে চলা জরুরি। তাই সময় থাকতে সচেতন হন, প্যান যাতে নিষ্ক্রিয় না হয় সেদিকে খেয়াল রাখুন। প্যান নিষ্ক্রিয় হলে অনেক সমস্যার সম্মুখীন হবেন। প্যান নিষ্ক্রিয় হলে নতুন কোনো ব্যাংক অ্যাকাউন্টে ডিমান্ড অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এছাড়া পঞ্চাশ হাজার টাকার বেশি নগদে জমা ফিক্সড ডিপোজিট করতে পারবেন না। তেমনই প্যান নিষ্ক্রিয় হলে আপনি আর শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবেন না। নাগরিকদের আর্থিক কল্যাণের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন সরকারি প্রকল্পের জন্য আবেদন করা সম্ভব হবে না। ব্যাংক বা অন্যান্য প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে না প্যান নিষ্ক্রিয় হলে। নিষ্ক্রিয় প্যান দিয়ে আপনি বাড়ি বা যানবাহন কেনাবেচা করতে পারবেন না। পঞ্চাশ হাজার টাকার বেশি বৈদেশিক মুদ্রা লেনদেন করা সম্ভব হবে না। তেমনই ব্যবসা পরিচালনার জন্য একটি সক্রিয় প্যান কার্ড থাকা দরকার। অপরদিকে বিশ্বকাপ জয়ী উমা ছেত্রীকে অসম সরকারের বড় উপহার, পঁচিশ লক্ষ টাকা দিয়ে সম্মান জানালো অসম সরকার। সদ্য বিশ্বভুবন জয় করে কাপ ঘরে এনেছে ভারতীয় মহিলা ক্রিকেট দল। সেই দলের সদস্যদের মধ্যে একজন হলেন উমা ছেত্রী। পাহাড়ের মেয়ে তিনি, তাই পাহাড়ি কন্যাকে সম্মানিত করল অসম সরকার। গত নয় নভেম্বর রবিবার বিশ্বকাপ জয়ী ক্রিকেটার উমা ছেত্রীকে পঁচিশ লক্ষ টাকা দিয়ে সম্মানিত করা হয়। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সভাপতিত্বে লোকসভা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। মন্ত্রী পরিষদে বিচার বিভাগ, শিক্ষা ও সমাজ কল্যাণ সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, যার মধ্যে ছেত্রীকে আর্থিক সম্মান প্রদান ছিল অন্যতম প্রধান বিষয়। এবং আজকের শেষ খবরটি, অসমে আবারও এক কলেজ ছাত্রীর মৃতদেহ উদ্ধার। পুলিশের অনুমান খুন করা হয়েছে কলেজ ছাত্রীকে। সম্প্রতি একাধিক বিজেপি শাসিত রাজ্য থেকে সামনে আসছে বড় ঘটনা, যা নারীদের নিরাপত্তা নিয়ে তুলেছে প্রশ্ন। এবার ঘটনাস্থল অসম রাজ্য জোরহাট জেলায় নিখোঁজ হওয়ার চার দিন পর সোমবার নিখোঁজ কলেজ ছাত্রীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের অনুমান খুন করা হয়েছে কলেজ ছাত্রীকে। জানা গেছে, একটি ট্রেন থেকে দেহ উদ্ধার করা হয়। টিটাবরের ইন্দ্রনাথ সাইকিয়া কলেজের ছাত্রী গত সাত নভেম্বর কলেজ থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায়। ছাত্রীর পরিবার একটি নিখোঁজ ডায়েরি দায়ের করেন থানায়। অভিযোগ পাওয়ার পরে তদন্তে গাফিলতির অভিযোগ উঠে পুলিশের বিরুদ্ধে। এমনকি কর্তব্যে গাফিলতির অভিযোগ টিটাবর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে রিজার্ভ ক্লোজ করা হয়। পুলিশ সূত্রে জানিয়েছে, দেহ উদ্ধার হওয়া ছাত্রীটিকে হত্যা করা হয়েছে এবং মৃত্যুর আসল কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। পুলিশ তেষট্টি বছর বয়সী জগৎ সিং নামে এক ব্যক্তিকে হেফাজতে নিয়েছে, কারণ যে সেপটিক ট্যাঙ্ক থেকে মৃতদেহটি উদ্ধার করা হয়েছিল সেটি তার দোকানেই ছিল।
ধৃত ব্যক্তি পুলিশের কাছে স্বীকার করেছে যে সে ছাত্রীটিকে খুন করেছে এবং তার দেহ লোপাটের জন্য সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়া হয়। ঘটনা প্রকাশ্যে আসার পরে ক্ষুব্ধ স্থানীয়রা টিটাবর থানার বাইরে জড়ো হয়ে কলেজ ছাত্রীর সঙ্গে ঘটে যাওয়া ঘটনার ন্যায় বিচার চেয়ে বিক্ষোভ দেখান।